Jamalpur থানার রানাপাড়ায় ইলেকট্রিক শক খেয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম তাপস বাগ। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, গতকাল রবিবার দুপুরের দিকে পাশের গ্রামের কলের বোরিং করার সময় পাইপের ইলেকট্রিক বডি হয়ে যাওয়াতে তিনি ইলেকট্রিক শক খান। সঙ্গে থাকা তার সহকর্মীরা তাকে মেমারি হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। মেমারি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ও সোমবার দুপুর 1টায় বর্ধমান মেডিকেল কলেজ মর্গে নিয়ে আসে ময়নাতদন্তের জন্য।
নাম হচ্ছে তাপস বাগ।
তাপস বাগ।
বাগ।
বাড়ি কোথায়?
রানাপাড়া।
রানাপাড়া।
হ্যাঁ।
থানা?
থানা ওই Jamalpur.
Jamalpur. কি হয়েছিল কি?
ওই মিনি বোরিং হচ্ছিল, বোরিংয়ের অবস্থায় তার মনে হয় কেটে কুটে গিয়েছিল, যে সেই অবস্থা বডি হয়ে।
সেটাই। কবে সেটা?
এটা হয়েছে কালকে।
কালকে। কোথায় হয়েছিল এটা? গ্রামে?
না, গ্রামে না, কি জায়গাটার নাম আমি ঠিক বলতে পারছি না।
পাশের গ্রামে?
হ্যাঁ, পাশের গ্রামে।
দিয়ে আপনারা কোথায় নিয়ে গেছিলেন প্রথমে ওকে?
ওখানে হসপিটাল নিয়ে এসেছি, মেমারিতে নিয়ে এসেছি।
মেমারি হাসপাতালে?
হ্যাঁ।
ওখানেই মারা যায়?
ওখানেই মারা যায়।
কালকে দুপুরের দিকে নাকি ওটা?
হ্যাঁ, ওটা ওই দুপুরের দিকে হয়েছে কেসটা।